এপরে বক্তা পনি আছেন শহীদ কাফেলা সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কলেজ বিষয় সম্পাদক হাফেজ ইউসুফイスলাই ভাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আউযুবিল্লাহি বিসমিল্লাহীর রহমান রহিম সংগ্রামী ময়মনসিং জেলাবাসীম সংগ্রামী তাওহিদী জনতা আল্লাপাক্রব্দুল আল আমিন পবিত্র কুরআনুল কারিমী সাত করেছেন ইউরিদুন আলিয়ুৎ ফি উল্লাহ মিনু রিহিম ওল্লাহু মতিম মুনু রিহিব ওয়ালা উকারী হালকা ফিরুল তারা মুখের ফুৎকার দিয়ে আল্লাহর নূরকে নিভিয়ে দিতে চায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহ তার নূরকে প্রজ্বলিত করবেন ইনশাআল্লাহ তারা আমাদের ভাইদেরকে শহীদ করেছে তারা আমাদের মা বোনদের গায়ে হাত দিয়েছে তারা আমাদের বিরুদ্ধে নানা অপবাদ আমাদের বিরুদ্ধে ট্যাগিং দিয়ে বোলিং দিয়ে আমাদেরকে দমিয়ে দিতে চায় কিন্তু আপনারা দেখেছেন জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে এই দর্শক চাঁদাবাজ সন্ত্রাসীদেরকে এই বাংলাদেশের জনগণের সামনে দেখতে চায় না সংগ্রামী উপস্থিতি আমরা আপনাদের কাছে উদাত্ত রাখতে চাই আগামী নির্বাচন শুধুমাত্র নির্বাচন নয় এটা হচ্ছে আমাদের নতুন বাংলাদেশ বিনির্মাণের লড়াই সেই লড়াইয়ে সকলকে ঐক্যবদ্ধ হবে আগামী তারিখ প্রথমে আপনারা করার জন্য হা বেলতে ভোট দিবেন হা মানে হামানে হা মানে আজাদিব আর না মানে হচ্ছে গোলামি আর দ্বিতীয় যে ভোটটা আপনারা দিবেন সেটা হচ্ছে নেইনসাফের প্রতীক এগারো দলীয় জোট মনোনীত যে বেলট যে প্রতীক সেখানে থাকবে আপনারা সেই বেলটকে জয়যুক্ত করার মাধ্যমে আগামীর বাংলাদেশ বিনির্মাণে অংশীদার হবেন আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ ধন্যবাদ সংগ্রামী সাথীরা বন্ধুগণ আজকের ঐতিহাসিক সমাবেশে সংগীপ্ত শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছে আমাদের সকলের আবেগ চব্বিশের পট পরিবর্তনের অন্যতম নিয়ামক আমাদের শহীদ ভাইরা সেই জুলাই আন্দোলনের সম্মুখ সারির অন্যতম নেতা শহীদ সাগরের সংগ্রামী পিতা জনাব আসাদুজ্জামান শহীদ সাগরের সংগ্রামী পিতা জনাব আসাদুজ্জামান বিসমিল্লাহ রহমান রহিম সম্মানিত অতিথিবৃন্দ আজকের উপস্থিত সংগ্রামী আমিরে জামাতের আজকের এই অনুষ্ঠানের আয়োজক বৃন্দকে অভিনন্দন জানাচ্ছি জুলাই আন্দোলনে শহরে আমার ছেলে মোহাম্মদ রিদওয়ান হুসেন সাগর উনিশে জুলাই সিকে রোড মিন্টু কলেজের সম্মুখে আন্দোলনরত অবস্থায় ফেসিস্ট হাসিনার কিছু দুষ্কৃতিকারীর হাতে গুলিবিদ্ধ হয়ে শাহাদত বরণ করে সেই সাথে সারা বাংলাদেশে জুলাই আন্দোলনে প্রায় দুই হাজার ছাত্র জনতা শাহাদত বরণ করে তাদের সকলের রুহের মাগ ফেরাত কামনা করছি সেই সাথে আপনাদের কাছে আমি বিনীতভাবে আবেদন করছি জুলাই আন্দোলনের ফসল যদি আপনারা গড়ে তুলতে চান তবে এই নির্বাচনে আপনারা আপনাদের মনোনীত প্রার্থীকে জয়যুক্ত করবেন এবং সেই প্রার্থীটি কেমন হবে সেটা আপনাদেরকে আমি বলবো না আমি আপনাদের কাছে আবেদন করব একজন নিরপেক্ষ ধর্ম নিরপেক্ষ সৎ চরিত্রবান নিষ্ঠাবান এবং যেই লোককে আমরা সংসদে দিলে উনি আমাদের জনসাধারণের জন্য কাজ করবেন জনসাধারণের কর্মচারী হিসেবে কাজ করবেন তাদেরকে আপনারা জয়যুক্ত করবেন এবং সেই সাথে আপনাদেরকে আমি বলবো এই নির্বাচনে সংসদ সদস্যের সাথে আরেকটি ভোট দিতে হবে সেই ভুটটি আপনারা সকলকে সকলে হা যুক্ত করবেন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ সংগ্রামী উপস্থিতি পর্যায়ে বক্তব্য রাখবেন উপমহাদেশের শ্রেষ্ঠ ইসলামী ছাত্র শিবির বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ময়মনসিংহ মহানগরীর সংগ্রামী সভাপতি ছাত্র নেতা ডাক্তার ফাউজান আব্দুর রহমান বক্তারা আছেন ছাত্রনেতা ডক্টর Fauzan Abdul Rahman আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ সম্মানিত উপস্থিতি আমাদের মাঝে খুব অল্প সময়ের মাঝেই আমাদের আজকের এই আয়োজনের প্রধান অতিথি উপস্থিত হবেন তাই খুব বেশি সময় নিব না সংক্ষেপে অল্প কিছু কথা বলতে চাই প্রথম যে বিষয়টি বলতে চাই আমাদের এই মামিনসিংহ অঞ্চল ইতিমধ্যে শহীদের রক্তে বিধৌত হয়েছে শহীদ রেজাউল ভাইয়ের লাশ যখন আমরা ছুঁয়েছি তখনই আমরা লাশ ধরে শপথ নিয়েছি এই বাংলার জমিনে আমরা নতুন জায়গা সম্মানিত উপস্থিতি আমরা দেখতে পেয়েছি একটি দল নিজেদেরকে বিভিন্ন ভাবে জাহির করার চেষ্টা করছে সেই জাহির করার চেষ্টার অংশ হিসেবেই কিনা আমরা জানি না তারা নারী নিপীড়ক হিসেবে আবির্ভূত হয়েছে আমরা যখন তাদের এই নারী নিপীড়নের বিরুদ্ধে প্রতিবাদ করতে চাচ্ছিলাম তখন তারা নিজেদের এই ক্যাটাগরিকে আরেকটু আপগ্রেড করে তারা হত্যাকারীর দল হিসেবে আবির্ভূত হয়েছে যখন আমরা তাদের এই হত্যার প্রতিবাদ জানাতে বিক্ষোভ মিছিলের আয়োজন করলাম তখন যারা গেল তারা আরও এক ধাপ অগ্রসর হয়ে মীরসরাই একজন বারো বছর বয়সী কিশোরীকে তারা ধর্ষণ করেছে আমরা বলতে চাই এই চান্দাবাজের দল এই ধর্ষকের দল এরকম কোন দলকে বাংলার মানুষ এই নতুন বাংলাদেশে মেনে নেবে না বারো তারিখের যে নির্বাচন সেই নির্বাচনে আমরা ন্যায় ইনসাফের পক্ষে অবস্থান করব ইনশাআল্লাহ এবং এই সারা বাংলাদেশের সকল জনগণকে নিয়ে আমরা একটি নতুন বাংলাদেশ স্বপ্নের সুন্দর এক বাংলাদেশ গড়ে তুলব সেই আশাবাদ রেখে আমার কথা এখানেই শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাবরাকাত সংগ্রামী সাথে বন্ধুগণ আজকের এই সমাবেশে সংগ্রামী জনতা এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য মন সিংহ দশ আসনের সংসদ সদস্য প্রার্থী জননেতা মাওলানা ইসফাইল হোসেন সোহেল স্বাগত বক্তব্য জানাচ্ছেন ইসমাইল হোসেন সোহেল আসসালামু আসসালামাইকুম আহমতুল আলহামদুলিল্লাহ জাতীয় সংসদ নির্বাচনের আজকের এই ময়মনসিংহের ঐতিহাসিক সার্কিট হাউস মাঠের নির্বাচনী জনসভায় সম্মানিত সভাপতি উপস্থিত হবেন অল্পক্ষণের মাঝে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি প্রধান বক্তা বাংলাদেশের জাতীয় এবং আন্তর্জাতিক অন্যতম মানবিক নেতা আমির জামাত ডাক্তার শফিক রহমান সাহেব সহ মঞ্চপুষ্ঠীর অন্যান্য নেতৃবৃন্দ সংগ্রামী জনতা আমি ধোষ গবরগাঁও আসনের সংগ্রামী জনতার পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন সালাম শুভেচ্ছা জানাই সেই সাথে আগামী দিনে বারোই ফেব্রুয়ারির নির্বাচন এই দেশ থেকে সন্ত্রাস চাঁদাবাজ নির্মূল করার নির্বাচন 12ই ফেব্রুয়ারির নির্বাচনের দিন এই থেকে দুর্নীতি সন্ত্রাস চাঁদাবাজকে নির্মূল করার দিন সমগ্র 11 দলীয় জোটের রাষ্ট্রপতিরকে বিজয় করে আগামী দিনে দেশের জাগরণ সৃষ্টি হয়েছে আগামী দিনে বাংলাদেশে এক বাংলাদেশ জামাত ইসলামী নেতৃত্বাধীন এগারো দলীয় জোট বিপুল সংখ্যা গরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করবে ইনশাল্লাহ ময়মন সিংহ দশ আসনে দাড়ি পাল্লা শুধু বিজয় হবে না ববি দশ বিজয় হবে ইনশাল্লাহ সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি সংগ্রামী জনতা এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য আছেন মাওলানা আয়েশান আলোগাব দুবাউরা আসনের বাংলাদেশ খেলাফত মজলিস মনোনীত 11 দল সমর্থিত প্রার্থী মাওলানা তাজুল ইসলাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা আজকের নির্বাচনী জনসভায় সম্মানিত সভাপতি উপস্থিত উপস্থিত হবেন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির আমার সামনে উপস্থিত সংগ্রামী তৌহিদি জনতা আমি দুবৌরা এবং হালাগাড়ের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অভিনন্দন আরেকটা মেসেজ দিয়ে আমার কথা শেষ করছি সামনে যে নির্বাচন আসছে এই নির্বাচনে সারা বাংলাদেশে ইসলামের জোর সৃষ্টি হয়েছে এই জোরে ইসলামের জোট বাংলাদেশে সরকার গঠন করবে ইনশাল্লাহ আরেকটা মেসেজ দেয় আমার কথা শেষ করছি আমাদের মানুষের ভাইরা বন্ধুরা সকলে শান্তিপ্রিয় যারা সন্ত্রাসী চাঁদাবাজি করতেছে আপনাদেরকে জানিয়ে দিতে চাই বারো তারিখের পরে হয়তো বা তারা তৌবা করে ভালো হয়ে যাবেন অন্যথায় দেশ ছেড়ে পালানোর চেষ্টা করেন সবাইকে ধন্যবাদ জানে দুবাউরা হাল্লাগানের পক্ষ থেকে রিকশা আমার কা উঠছে আমার কথা শেষ করছি নাসুম মিন আল্লাহ ফাতুল করিম বাশিরুল মুমিনিন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ সংগ্রামী জনতা এ বক্তব্য নিয়ে আছেন মমি সিংহ সাত আসনের জামাত মনোনীত এগারো দল সমর্থিত প্রার্থী জননেতা আসাদুজ্জামান সুহেল

ময়মনসিংহ মহানগরীর সংগ্রামী আমির এবং সদর আসনের ময়মনসিংহ জামাত মনোনীত এগারো দল সমর্থিত প্রার্থী জননেতা কামরুল আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মানবিক নেতা আগামী দিনের বাংলাদেশ গড়ার কারিগর ডাক্তার শফিক রহমান মঞ্চে উপবিষ্ট এগারো দলের সংগ্রামী এবং সম্মানী নেত্রী